Hey guys, assalamu alaikum, myself Banjon Zaman. তো welcome to my another vlog. আগেবার আমি চিপস নিয়ে ভিডিও করেছিলাম, আপনারা অনেক পছন্দ করেছিলেন, তাই আজ আমি নিয়ে এসেছি বিস্কুট রিভিউ। তাই আমি বিস্কুটগুলো খেয়ে বলবো কোনটা টেস্ট কেমন, কোনটা ভালো আর কোনটা আগে থেকে পরিবর্তন হয়েছে। তাহলে আসেন আমি দেখা আমার কাছে কি কি বিস্কিট আছে। এইটা হচ্ছে Bix Club fruit fun biscuit. এটা হচ্ছে অলিম্পিক এনার্জি প্লাস বিস্কুট। আর কথা, এটা আপনার সবারই খান আমি জানি, কারণ এটা অনেক জনপ্রিয় বিস্কুট। এটা হচ্ছে প্রাণ পটাটা বিস্কুট, এটা আপনারা খেয়েছেন, স্পাইসি বিস্কুট। এটা হচ্ছে কোকোলা, কোকোলা কোম্পানি, এটা দেখেন, এটা ক্রিম বিস্কুট। এখন এই ধাপে এসে পড়ি। এটা হচ্ছে আমার অনেক পছন্দের বিস্কুট, মিস্টার কুকি হক কোম্পানির বাটার কোকোনাট বিস্কুট। এটা হচ্ছে টিফিন বিস্কুট, ক্লাব কোম্পানির টিফিন চকো মিল্ক বিস্কুট। এটা আমাদের বাচ্চাদের অনেক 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 ফেভারিট বিস্কুট, আপনারা দেখেছেন। এখন বুম বিস্কুট, গোল্ড মার্ক কোম্পানির চকোলেট বুম বিস্কুট। এখন আসেন কোনটা টেস্ট ভালো, কোনটা টেস্ট একটু ভালো না, কোনটা টেস্ট মজা। আমি এখন ফ্রুট ফান বিস্কুট দিয়ে শুরু করি। এই যে এখানে কেচি, এটা কেটে নিই, কাটছে। বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ। মজা এটা আমি 100-তে 100। এখন থেকে পরে আক্কার বাক্কার কন্দেসো আছে মুম্বাই কন্দেসো। এটা হচ্ছে ম্যাজিক পটাটা বিস্কিট নিয়েছি। ই ই ই ই ভয় পেয়ে গেছি। বের হন না একটু, আরে বের হ। এটা ছিল অনেক ঝাল মশলা। এখন খেয়ে দেখি কেমন ঝাল। আমার পানি দুধ খেতে হবে নাকি ঝালে, দেখেন একটু ঝাল ঝাল। এখানে দেওয়া হয় বলে কি এটা চিপস না এটা বিস্কিট। খেয়ে খেয়ে পটাটা। এটা ছিল অনেক মজা। এটা আমরা দিব হচ্ছে 100-তে 99। এটা হাফ দিলাম 100-তে 99.5। এটা না এনার্জি নেই, কারণ এনার্জি তো আপনার লাগে তো। এই বিস্কিটটা দুধটা দিয়ে খেতে অনেক মজা। এই বিস্কিটের কথা আমার অনেক মনে আছে। আমি যখন বেশি চুবিয়ে ফেলি না চাতে, তখন আমার শরীরে পড়ে যায়। আমি খুনি কাটনা কাটনা কাটতে কষ্ট। এই বিস্কিট আমার একটু পছন্দ না, কিন্তু খাইলে পছন্দ।
এটা সব কথা করতে মানা করো মা, এক পিস খেতে বললাম।
এটা খেতে 100-তে 0, কারণ এটা মজা লাগে না। আমি খাবো আক্কার বাক্কার কম দেশো আসি মামে কম দেশো। না না না, টিফিন বিস্কিট খাওয়া। এই বিস্কিটটা আমার অনেক স্টোরি মনে পড়ছে। এই বিস্কিট আমার টিফিনে অনেক ছোটবেলায় খেতাম, কিন্তু এখন অতটা ভালো লাগে না। আর এটা আগে দিত 6টা, এখন দেয় 4টা। আর টিফিন আঙ্কেলদের বলবো যে আপনারা এটা 6টা করে দেন। এটা খেতে 100তে 100 কোটি 20 লাখ 15 লাখ। এখন আমরা দেখেন এটা অনেক চিনি আর তেল দিয়ে ভরা। আমি খেয়ে দেখি। দেখেন এটা অনেক চিনি আর তেল আলা, বাটার আলা। এখন আপনার একটা টিভি দেখেন যে ক্রিকেটার মুশফিক, এটা মুশফিক এটা অ্যাড দেয়, বলে কি একটু জায়গা বুঝে খান। এটা এত ক্রিস্পি না, আমার ক্রিস্পি হবে। এটা অনেক মিষ্টি। এটা আমি অ্যাকাউন্ট দিলাম সম্মান করে একটা। এখন আমি বুম বিস্কিট আপনারা এটা খায়, কারণ এটার ভিতরে কি জানেন, ডায়মন্ড, হীরা। মানে বুঝলাম না। আস্তে কাটেও না, আমার হাত কাটতে হবে, ভালো লাগে উল্টা। ওয়াও, আগে কি আমি খেয়ে দেখাবো? খেয়ে দেখাই, নাহলে একটু স্পিড হবে না। দেখেন এই দুইটা একসাথে, এটাই আমি খাবো, ক্রিমে ভরা। আপনার খাবেন, এটা খেতে হবে। ভিডিও দেখতে একটু খাবেন। এটা তো এখন তো আপনার এই বিস্কিট কাছে নাই, কিনে আরেকবার দেখে দেখে খাবেন, ঠিক আছে? দুই দেখায় আল্লাহ জানে আমাদের কি দেয়, আমি দেখবো না এই জিনিসটা। আল্লাহ তোমার কেন আমার করে না, কেন আল্লাহ? আমি তো ছিলাম, আমার বন্ধুরা মাঝে মাঝে আনতো, তো আমি তখন আনতাম না, রিং দেয় লাগতেছে না। এই যে এই লাটিমটা আমার 100 কোটি বারের মতো দিছে। আমি যতদিন এই বিস্কিটটা নিছি ততদিন এটা দিছি। আমার আর কি বলা আছে আল্লাহ? আমি দোকানদারে বলবো যে আমার একটু এটা দিতে পারি না। এটা খেলে কেমনে এটা রাখে, লাঠি তা রাখবেন, লাঠি Is this ফুটটা পুরো একটা খেয়ে নিই। বিরক্তকর বিস্কিট, এটা খেলে আপনার বিরক্ত লাগবে। এই যে এটা যেমন খারাপ লাগবে, এটা যেমন বিরক্ত লাগবে। এখন খাওয়ার জন্য আমার ভালো লাগে না। আমার সবচেয়ে মজা লাগছে এটা। আর কোকোলা খাই নাই, কোকোলা ও পারলে পটাটো খাইছি। আচ্ছা, ওরে আল্লাহ, আমি কোকোলা খাই নাই। আমার সব এটাই লাস্ট বিস্কুট। দেখি প্লিজ মাফ করে দেন, এটা আমি দুই কান আর খাইতে পারবো না। বাদ দেন, এটা কোকোলা বিস্কিট আর খেতে যেমন মজা, খুলতে দেখেন এটা কত মজা বিস্কিট, চকলেটিং। এই দেখেন ক্রিম, উল্টা উল্টা বিস্কিট কেন সবচেয়ে মজা এটা। সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে। এতগুলো বিস্কিটের মধ্যে আপনার কোন Biscuit,
Y plus 4।
আবার বল, এতগুলো বিস্কিটের মধ্যে।
এতগুলো বিস্কিটের মধ্যে আপনার কোন বিস্কিটগুলো ভালো লাগছে আপনি বলেন। আমার মনে হয় আপনার ফার্স্ট চয়েসটাই ভালো লাগছে বা পিক বিস্কুট ভালো লাগছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। কমেন্ট তো এভাবেই করবেন। আর আমার সবচেয়ে ভালো বিস্কিট লেগেছে কি, this is my favourite. So guys, আপনারা কমেন্টে বলতে পারেন এরপর আমি কোন খাবার নিয়ে আর ভিডিও বানাবো। আপনারা প্লিজ লাইক দিয়ে দিন, একটা লাইকে আমি 20টা ভিডিও বানাবো প্লিজ। সো গাইস, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে। হাসতালা বিসালা গাইস, বিদায়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।